6টি কথা যা তাকে আপনার জন্য পাগল করে তুলতে পারে। নাম্বার 1, তুমি জানো তোমার সাথে কথা বলা আমার সারাদিনের সবচেয়ে ভালো অংশ। এই কথাটি তাকে বুঝতে দেবে যে সে আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং তার সাথে কথা বলার জন্য আপনি কতটা আগ্রহী। নাম্বার 2, তোমার হাসি আমার মন ভরিয়ে দেয়। এই কথাটি তাকে বুঝতে দেবে যে তার হাসি আপনার উপর কতটা প্রভাব ফেলে এবং আপনি কতটা আনন্দিত হন যখন তাকে হাসতে দেখেন। নাম্বার 3, তুমি আমার জীবনে আসার পর থেকে সব কিছু অনেক সুন্দর মনে হচ্ছে। এই কথাটি তাকে বুঝতে দেবে যে সে আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে এবং আপনি তার উপস্থিতির জন্য কতটা কৃতজ্ঞ। নাম্বার 4, আমি যখন তোমাকে দেখি তখন আমার মন কেমন দ্রুত স্পন্দিত হতে শুরু করে। এই কথাটি তাকে বুঝতে দেবে যে সে আপনার উপর কতটা প্রভাব ফেলে এবং আপনি কতটা আকৃষ্ট তার প্রতি। নাম্বার 6, আমি তোমাকে আমার জীবনে চাই চিরকাল। এই কথাটি তাকে বুঝতে দেবে যে আপনি তার সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক চান এবং আপনি কতটা গভীরভাবে তার প্রতি অনুভব করেন। এই কথাগুলো বলার সময় আন্তরিকতা এবং আত্মবিশ্বাসী হন। তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। তার হাত স্পর্শ করতে পারেন যদি পরিস্থিতি অনুমোদন করে। তার কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তার প্রতি আগ্রহ প্রকাশ করুন। তার প্রশংসা করুন এবং তাকে বিশেষ বোধ করান। মনে রাখবেন, সকলের জন্য একই কথা কাজ করবে না। তার ব্যক্তিত্ব এবং পছন্দগুলি বিবেচনা করে আপনার কথাগুলি বেছে নিন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার অনুভূতিগুলো স্পষ্ট এবং আন্তরিকভাবে প্রকাশ করা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।